স্ত্রী যদি শরীয়ত বিরোধী কোনো কাজ করে, স্ত্রী যদি দিনের পথে না চলে, আছে না অনেকের স্ত্রী মোবাইলের মধ্যে আসক্ত, আছে না ভাই? স্বামীর কথা শোনে না। অনেক স্ত্রী মোবাইলের মধ্যে আসক্ত, সর্বদা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মোবাইলের মধ্যে আসক্ত, স্বামীর কথা শোনে না, সংসার গোছায় রাখতে পারে না। স্ত্রী যদি এমন শরীয়ত বিরোধী কাজ করে, শরীয়ত বিরোধী কাজের মধ্যে যদি অভ্যস্ত হয়, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না, তোমরা যদি তোমাদের স্ত্রীদের ক্ষেত্রে শরীয়ত বিরোধী কাজ তোমরা লক্ষ্য করো, তারা যদি তোমাদের কাজ তোমাদের কথা না শুনে, মানতে না চায়, মোবাইলের মধ্যে আসক্ত হয়, টিভি সিনেমার মধ্যে আসক্ত হয়, পারিবারিক পরিবারের কাজের মধ্যে তারা মন না দেয়, এমন যদি স্ত্রী হয়, ফাইজুহুন্না, এক নম্বর কাজ হলো তাদেরকে ওয়াজ নসিহত করো। এক নম্বর কাজ হলো স্ত্রীদেরকে বেশি বেশি করে তোমরা ওয়াজ নসিহত করো, তাদেরকে বুঝাইতে থাকো, তাদেরকে বুঝাইতে থাকো। কিভাবে বুঝাইবে? কিভাবে বুঝাইবে? দিনের বিষয়গুলো তাদেরকে, গুনাহের বিষয়গুলো তাদেরকে তাদেরকে গুনাহের ভয়াবহতা কি, গুনাহের শাস্তি কি, এই বিষয়গুলো তাদের সামনে তুলে ধরবে এবং ভালো কাজ করলে এর ফজিলতকে সেই বিষয়গুলো তাদেরকে বর্ণনা করবে। যদি ওয়াজের মধ্যে তারা যদি তাদেরকে নসিহত করার দ্বারা যদি তারা পরিবর্তন না হয়, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাদেরকে বিছানা ত্যাগ করবে, তাদের সাথে বিছানা ত্যাগ করবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম স্ত্রীদের সাথে বিছানা ত্যাগ করা ত্যাগ করার তিনটা পন্থা বলেন। এক নম্বর, একই খাটের মধ্যে ঘুমাইবে, দুইজন দুই দিকে মুখ করে ঘুমিয়ে থাকে। স্ত্রীদের জন্য ফিতরতিভাবে গুণগতভাবে তাদের সৃষ্টিগত স্বভাব হলো, স্বামী যদি তাদের স্ত্রীদের থেকে মুখ ফিরে অন্যদিকে শুয়ে থাকে তাহলে তারা এটা সহ্য করতে পারে, এটা তারা কি করতে পারে না, সহ্য করতে পারে যদি দিনদার প্রকৃত ইমানদার বোঝবান স্ত্রী হয়ে থাকে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাদেরকে দ্বিতীয় নাম্বার দাব হলো ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাদের বিছানা ত্যাগ করবে। এটার ব্যাখ্যা উলামায়ে কেরাম তিনটা বিষয় বলেন। এক নম্বর হলো একই খাটের মধ্যে ঘুমাইবে, কিন্তু তুমি তার থেকে ভিন্ন দিকে মুখ করে থাকবে। যদি এটা না হয় তাহলে কি করবে, একই ঘরের মধ্যে ঘুমাইবা, তুমি তুমি ঘুমাইবা খাটের মধ্যে, স্ত্রীকে দিবে সোফার মধ্যে, অথবা স্ত্রী ঘুমাবে খাটের মধ্যে, তুমি ঘুমাইবা কোথায়, সোফার মধ্যে। যদি এটার মাধ্যমে না হয়, তৃতীয় নম্বর হলো আলাদা রুমের মধ্যে ঘুমাইবে। স্ত্রী ঘুমাবে এক রুমের মধ্যে, তুমি ঘুমাইবা আরেক রুমের মধ্যে। এইভাবে স্ত্রীর বিছানা ত্যাগ করবে। যদি এইভাবে হয় তাহলে অবশ্যই স্ত্রী কি করবে, বুঝতে পারবে। তবে স্ত্রীকে এভাবে শাসন করার ক্ষেত্রে অন্য কেউ যেন জানতে না পারে, অন্য কেউ যেন জানতে না পারে। নিজেদের মধ্যে পরস্পর এইভাবে শাসন করবে। যদি কথার কথা পুরা এলাকা নিয়ে পুরা বাড়িঘর নিয়ে তোলপাল করে দেয়, এইভাবে কি হয় না, কখনো সমাধান হয় না। বরং নিজেদের মধ্যে ঘরোয়াভাবে সমস্যা সৃষ্টি হলো, বাস স্ত্রীকে কিভাবে শাসন করবে, আল্লাহ তাআলা কিভাবে শিক্ষা দিয়েছে, রাসূল কিভাবে শিক্ষা দিয়েছে, সেই পন্থা অবলম্বন করতে হবে। ওলামা একরাম কি শিক্ষা দিয়েছেন সেই পন্থাভাবে অবলম্বন করলে অবশ্যই স্ত্রী কি করবে, আমার আপনার কথা বুঝতে পারবে।
আল্লাহ তাআলার হাবিবের কাছে সাহাবায়ে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী যদি কথা না শুনতে চায় তাহলে আমরা তাদেরকে কি করব? হাদিসটা বুখারী শরীফের মধ্যে তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ তাআলার হাবিব, স্ত্রীরা যদি কথা না শুনে তাহলে আমরা কি করব? আল্লাহ তাআলার হাবিব বলেন, ইস্তাউসু বিন নিসা, তোমরা নারীদেরকে বেশি বেশি নসিহত করতে থাকো, বেশি বেশি তোমরা তাদেরকে নসিহত করতে থাকো, বুঝাইতে থাকো। কি কারণে? ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলআইন, কেননা নারীদেরকে সৃষ্টি করা হয়েছে মিন দিলআইন, তাদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলার হাবিব বলতেছেন, ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলআইন, নারীদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ইন্না আ'উজা শাইইন ফিদ দিলআই আ'লাহু, আর পাঁজরের হাড়ের মধ্যে সবচাইতে বাঁকা হলো উপরের হাড়টা, সবচাইতে বাঁকা হলো উপরের হাড়টা। ওই বাঁকা হাড় থেকে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে। ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতা, তুমি যদি চাও ওই বাঁকা হাড়টাকে সোজা করতে, বাঁকা হাড়টাকে যদি হাড় যদি তুমি চাও একবারে সোজা করে ফেলতে, কাসারতা, ভেঙে যাবে। রাসূল বলতেছে কি, ভেঙে যাবে। এখন হাড় বাঁকা, স্ত্রী বাঁকা, কথা শোনে না, এটাকে সোজা করতে গেলে ভেঙে যাবে, তাহলে কি করব? রাসূল বলেন, আবার এটাকে একবারে বাঁকাটাকে সোজা করতে যাবে, ভেঙে যাবে, আবার তুমি এভাবে রেখে দিবে। ফাইন তারাকতাহু, যদি এভাবে তুমি তাকে রেখে দাও, লাম ইয়াজাল আ'জা আ'ওয়া, সর্বদা এটা বাঁকাই থেকে যাবে, সর্বদা বাঁকাই থাকবে, থেকে যাবে। বাঁকাটাকে সোজাও করা যাবে না, আবার বাঁকাটাকে বাঁকা অবস্থায় রাখাও যাবে না। তাহলে কি করব? আল্লাহ তাআলার হাবিব বলেন, ফাস্তাউসুন নিসা, তোমরা নারীদেরকে বেশি বেশি করে নসিহত করতে থাকো, বেশি বেশি করে নসিহত করতে থাকো, দিনের বিষয়ে তাদেরকে বেশি বেশি করে বুঝাইতে থাকো। তারা যেই সমস্ত হারাম কাজের মধ্যে অবস্থ অভ্যস্ত, তারা যে সকল গুনাহের কাজের মধ্যে অভ্যস্ত, ওই সমস্ত গুনাহের কাজ থেকে তাদেরকে বিরত রাখার চেষ্টা করো। কিসের মাধ্যমে ভাই? নসিহতের মাধ্যমে, ভালো উপদেশের মাধ্যমে। মারামারি করা যাবে ভাই? স্ত্রীকে কি মারামারি করা যায়? স্ত্রীকে মারধর করা যাবে না। স্ত্রীকে মারধর করে না, খুবই লজ্জাকর একটা কাজ। আল্লাহ তাআলার হাবিব বুখারী শরীফের মধ্যে পাঁচ হাজার দুইশত চার নম্বর হাদিসের মধ্যে বলেন, স্ত্রীকে মারধর করা কি যে একটা লজ্জাকর কাজ। আল্লাহ তাআলার হাবিব ইরশাদ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে জামআ ইবনে জামআ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يجلد أحدكم امرأته جلد العبد। হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কেউ যেন তাদের স্ত্রীদেরকে প্রহার না করে জালদাল আবদি, দাসের মতো, গোলামের মতো। গোলামকে যেভাবে প্রহার করা হয়, গোলামকে যেভাবে মারধর করা হয়, ঠিক সেভাবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে প্রহার করো না, স্ত্রীদেরকে মারধর করো না। আর তোমরা সকালে স্ত্রীদেরকে মারধর করলে, দিনের বেলা প্রহার করলে, আখিরিল ইয়াউম, অতঃপর রাতের বেলা আবার স্ত্রীদের যে কাছে যাইবা, এটা কত লজ্জাকর একটা ব্যাপার, এটা কত লজ্জাকর একটা ব্যাপার। দিনের বেলা স্ত্রীদেরকে মারধর করবে, স্ত্রীদের সাথে খারাপ আচরণ করবে, স্ত্রীদের সাথে ঝগড়া করবে, আবার সুম্মা ইউজামিউহা ফিল আখিরিল ইয়াউম, অথবা রাতের বেলা আবার স্ত্রীদের কাছে যায় শুইবে, এর চাইতে লজ্জাকর আর কি হতে পারে পুরুষের জন্য? এর চাইতে লজ্জাকর আর পুরুষের জন্য কি হতে পারে? তাহলে কি ভাই আমরা স্ত্রীদেরকে মারধর করব? কি ভাই আমরা কি স্ত্রীদেরকে প্রহার করব? না, বরং তাদেরকে ফাস্তাউসু বিন নিসা, স্ত্রীদেরকে বেশি বেশি করে আমরা নসিহত করব।